চট্টগ্রাম শহরের বাকলে পাশে অবস্থিত আহাত কনভেনশনের বিপরীতে মনোরম পরিবেশে নতুন একটি খাবার রেস্টুরেন্ট এবং ফুড কোর্ট ব্র্যান্ড বাকেট ফুড কোর্ট ব্র্যান্ড বাকেট ফুড কোর্ট এমন একটি জায়গা যেখানে আপনি এক ছাদের নিচে অনেকগুলো রেস্টুরেন্টের খাবারের স্বাদ নিতে পারবেন একসাথে দশটি আলাদা আলাদা খাবারের ব্র্যান্ডের দোকান রয়েছে যারা একসাথে সংযুক্ত হয়েছে মনোরম পরিবেশে শিশুদেরকে সাথে করে সম্পূর্ণ পরিবার নিয়ে খাওয়া দাওয়া আড্ডা ও ছবি তোলার জন্য খোলামেলা পরিবেশ এবং মনমুগ্ধকর জায়গা আবার নিজে থেকে নিয়ে আসতে হয় তুলে দেওয়ার জন্য তারা দেবে না আপনি যদি চট্টগ্রামের সৌন্দর্য ও সংস্কৃতির সাথে পরিচিত হতে চান তবে স্থানটি আপনার জন্য মাস্ট ভিজিট বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন ধন্যবাদ ব্র্যান্ড বাকেট ফুড কোর্ট এ প্রিমিয়াম ফুড কোর্ট ফর ফুড লাভার্স এনজয় অ্যা ভ্যারাইটি অব টপ কোয়ালিটি কুইজিন্স Ingredients and a cozy ambience, all under one roof. Brand Bracket Food Court is a great place to spend the quality time with friends and family. The place can be considered as an eco-friendly and different from other restaurants. Brand Bracket Food Court interior design looks real awesome, and every restaurant food price is little bit high, but the food court inside everywhere is neat and clean. And environment also very good. The ambience is fine, but too many mosquitoes in the first floor, and there is no arrangement for fan or something like that in the top floor. So nature is the only source for air circulation. It is better to sit in the ground floor near big fan address near Bakoli access road opposite of Ahad Convention Hall. অকোলিয়া চট্টগ্রাম বাংলাদেশ ওপনিং আওয়ার্স এভ্রিডে ফ্রাম ইলেভেন এ এম টু ওয়ান থার্টি এম ডো ফরগেট টু সাবস্ক্রাইব ইফ ইউ নিয় চ্যানেল অ্যান্ড শেয়ার দিস বিডিও বিস থ্যাংক ইউ